সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আপনাদেরকে দেখাবো আমাদের রাজশাহী বিখ্যাত মিষ্টি পানের চাষ। তো আপনারা দেখছেন, আমরা সর্বপ্রথম এইভাবে সেই মিষ্টি পানের যে গাছগুলি, এই গাছগুলি আমরা এইভাবে কেটে কেটে লাগিয়ে থাকি। তো গাছগুলি আসলে অত্যন্ত সতর্কতার সাথে লাগাইতে হয়। তো দেখছেন, খুব সুন্দর করে, খুব সুযত্ন করে লাগানো হয়েছে। এমনিভাবে আমরা কাজ করে থাকি। যেটা দেখছেন, এগুলা পলিথিন দিয়ে ঢাকা রয়েছে। তো ঢাকাগুলো, এটা নতুন পদ্ধতি এসেছে। এই যে দেখছেন, পলিথিনের ভিতরে পানের গাছগুলি ফুটে উঠেছে। এই যে, তো এই পদ্ধতিটা আসলে নতুন এসেছে আমাদের এলাকায়। এই পদ্ধতি অবলম্বন করলে আসলে অত্যন্ত গাছগুলি সুস্পষ্ট হয়ে ওঠে এবং খুব মোটাসোটা হয়ে ওঠে। গাছগুলি অত্যন্ত ভালো হয়ে থাকে এই পদ্ধতি অবলম্বন করলে। এই পদ্ধতি প্রায় সবাই অবলম্বন করে। এটা আপনাদেরকে নতুন পান বরজ দেখাচ্ছি। অত্যন্ত সযত্ন সহকারে এই কাজগুলি করতে হয়। উপরে দেখছেন খ্যাড় উঠা দেওয়া হয়েছে। খুব সুন্দরভাবে খ্যাড়গুলি ছাওয়া হয়েছে এবং এই যে বাঁশ দেখছেন মাঝে মধ্যে, এই বাঁশগুলি দিয়ে ওই চালটাকে খাড়া করে ধরে রাখা হয়েছে। আর মাঝে মধ্যে দেখছেন এই যে কাইত করে বাঁশ দেওয়া হয়েছে। এই বাঁশগুলি আসলে সামনে যে ঝড়, প্রাকৃতিক দুর্যোগ আসতে পারে, সেগুলোকে মোকাবিলা করার জন্য ওই বাঁশগুলি কাইত করে দেওয়া হয়েছে। অর্থাৎ আমরা বলে থাকি পেলা। এই পেলাটিকে ঝড় মোকাবিলা করার জন্য এই পেলাগুলো দেওয়া হয়। এরপরে সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখাবো সাবেক পান বরজ।
সাবেক পান বরজ, এটা সেই পান বরজ। আস্তে আস্তে ঠিক এই রূপ আকার ধারণ করবে, এই রূপ আকার ধারণ করবে। এটা আপনার সাবেক হয়ে গেছে, এখান থেকে আমরা পান উঠাতে পারবো, সেই উপযোগী হয়ে গেছে। তো দর্শক শ্রোতা, আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি আপনাদেরকে আমার এই ভিডিওগুলি ভালো লেগেছে। যদি এতটুকুই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন। পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।